এবার চলে।
Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগত। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা এখনই ফেসবুকে যে পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিয়ে আসবেন। আর যারা যারা এখনো আমাকে চেনেন না তাদেরকে বলবো যে একটু প্রভা রহমান পেজে যে লাইক ফলো দিয়ে আসবেন। যাই হোক, আর যারা অবশ্যই স্মার্ট এলিগেন্ট কিছু ব্যাগ চাচ্ছেন, ব্যাগ তো সবারই পছন্দ, এই ঈদে ব্যাগ কেন নিবেন না? যেহেতু স্মার্ট ব্যাগ চাচ্ছেন, আপনাদের পছন্দ নিয়ে আমরা চলে আসছি আপনাদের পাশে পিক্সবেলা। পিক্সবেলায় লাইক ফলো দিবেন এবং ডিফারেন্ট কিছু কালেকশনের জন্য অবশ্যই ওয়েট করবেন। যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে যে কিছু পার্টি ড্রেস দেখাবো, মিক্স থাকবে, হ্যাঁ সব মিক্স থাকবে, এমন না যে কোনো সেগমেন্ট আছে বা কিছু, সব ধরনের ড্রেস আছে। যারা যারা আমার এই ড্রেসটা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন। এগুলো 44 পর্যন্ত অ্যাভেলেবল, হ্যাঁ এগুলি 44 পর্যন্ত অ্যাভেলেবেল। সো এখন আমি ড্রেসে চলে যাচ্ছি, ফার্স্টে ক্যাটালগ দেখাচ্ছি। মাঝে মাঝে না আমি অনেক ফাস্ট ফরওয়ার্ড হয়ে যাই, যখন আমি রবিতে কাজ করতাম ওভার ফোনে, তখন এরকম ভাবে কথা বলতে হতো, কারণ টাইমটা অনেক শর্ট ছিল, অনেক শর্ট টাইমের মধ্যে আমাকে বুঝাইতে হইতো, তো যার কারণে এরকম ফাস্ট ফরওয়ার্ড হয়ে মনে হয় কি যে টেপ রেকর্ডার ছেড়ে দিলে যেরকম কাইন্ড অফ লাইক this. আচ্ছা, তাওয়াক্কালের এই এথনিক ড্রেসটা আজকে দেখাবো, এক্সপ্লেইন করব, হ্যাঁ এগুলো এক্সপ্লেইন করব এবং সাথে থাকছে শুশ বেবি, এরকম করো না, জানি না কতক্ষণ দেখাতে পারবো, মাঝখানে যদি নেটের প্রবলেম করে উড়ে যায় তাহলে আবার সাথে থাকবে না, কি বলবো, আমার নেটের প্রবলেমে আমাকে শেষ করে দিল। কি হলো, কেন এটা এরকম করছো, কেন নষ্ট করছো? আচ্ছা, এই যে ড্রেসটার নেক পোর্শনের কাজটা খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ। এখানে হচ্ছে যে তিনটা বড় বড় স্টোন ওয়ার্ক আছে, সাথে হচ্ছে আপনাদের বেশ কিছু গোটাপাতির কাজ আছে, চুমকির কাজ আছে, সবকিছু অল অ্যারাউন্ড আর কি। এখানে কোনো কিছু কোনো কাজের অভাব নাই, যত কাজ চান সব কাজই এখানে আছে। শুশ বেবি, এই হচ্ছে ড্রেসটা। আমাকে একটু পানি দাও, যাও কাজ করো।
এটা হচ্ছে এই নেক্সট সাইডের কাজটা। হ্যাঁ, নেক্সট সাইডের কাজটা এটাও এই সাইডে এসে পড়বে। মিডিলের কাজটা আমি এখনো দেখাচ্ছি না, দেখাবো। বেবি আমাকে একটু পানি দাও। আচ্ছা দাও, দাও, অল্প হলেই হবে। রাখো। আচ্ছা, এটা হচ্ছে সাইডের কাজটা। হ্যাঁ, এবং এটা হচ্ছে দামানের পোর্শনটা। দামান পোর্শনটা কাজ হচ্ছে এভাবে দেখালে বোঝা যায় বেশি বেটার। হ্যাঁ, এটা টোটাল সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজ, এবং এখানে হচ্ছে বটল গ্রিনের কাজ, bottle green, white colour, white গোল্ডের কালার, সবকিছু আর কি ভরপুর আছে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজটা এই যে এখান থেকে সিকোয়েন্সের কাজটা গেছে, খুবই দারুণ, খুবই দারুণ ড্রেসটা। এই হচ্ছে নিচের দামান পোর্শনের কাজটা। হ্যাঁ, এটা হচ্ছে মিডিলের কাজ। এবং এই ড্রেসগুলো আসলে মানে সব জায়গায় কাজ, কাজ এক্সপ্লেন করতে করতে আমি 1 ঘন্টা পার করে দিতে পারবো। আর এ পাশে হচ্ছে দামানের, এটা হচ্ছে হ্যান্ড পোর্শন, এখানে এটা হচ্ছে হ্যান্ড পোর্শনের কাজটা। এখানে পাতলা জরি সুতার কাজ আছে। যারা যারা আমার লাইভটা দেখছেন শেয়ার করে দেবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে এসে পিক্সেল ওয়ার্ল্ডকে লাইক ফলো দিবেন এবং পিক্সবালায় লাইক ফলো দিবেন। যারা স্মার্ট কিছু ব্যাগের কালেকশন চাচ্ছেন অবশ্যই পিক্সবালায় লাইক ফলো দিবেন। আচ্ছা, এটা হচ্ছে ইনারের কাপড়টা, এটা একটু সিনথেটিক জ্যাকেট, জ্যাকওয়ার্ডের মধ্যে না, সিনথেটিক। ওয়াও, ওড়নাটাও আসলে খুবই দারুণ। হ্যাঁ, খুবই দারুণ। সাইডে বর্ডারের কাজ আছে।
এই হচ্ছে সিকোয়েন্সের কাজগুলি। সিকোয়েন্সের মধ্যে এখানে বেশ বড় একটা সিকোয়েন্স আছে, হ্যাঁ বেশ বড় একটা সিকোয়েন্স আছে ফায়াস, বেশ বড় একটা সিকোয়েন্স আছে এবং এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করে, এবং এত যে জরি সুতা, হ্যাঁ জরি সুতা কোনোটাই কিন্তু হাতে বাঁধবে না, এটা গ্যারান্টি। আর এখনকার ম্যাক্সিমাম ড্রেসগুলি আসলে এরকমই আসে যে, কি ভেঙে ফেললা তুমি আমার? আচ্ছা, এখনকার ম্যাক্সিমাম ড্রেসগুলি এভাবেই আসে। আমি ড্রেস সহ ধরে দেখায় দেব, এবং এটার সাইডটা হচ্ছে যে এরকম আসবে। এটা যদি পায়ে ঢুকে তোমার রক্ত বের হয় তখন কিন্তু আমার সাথে কিছু বলতে আসতে পারবে না। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যারা সোভার কালার চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, যারা সোভার কালার চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা। পার্টি ড্রেস সাধারণত একটু লাইট কালারই ভালো লাগে, আমার কাছে সেটাই ভালো লাগে। এখন যার যার পছন্দ, তাই না? আবারও বললাম, যার যার পছন্দ, যে যেই খানের, অনেকের আছে অনেক বেশি ভায়োলেট কালার পছন্দ পার্টি ড্রেসগুলি। আমার কাছে পার্টি ড্রেসগুলি লাইট কালারটা ভালো লাগে, কারণ মানে ড্রেসটা থাকছে অনেক বেশি কাজে, সেখানে আবার হচ্ছে যে যদি আমরা আরো বেশি কাজ নেই, হ্যাঁ, তখন মানে কালারটা একটু ইয়ে নেই, তখন কিন্তু আর ভালো লাগবে না। সো যার কারণে আমার কাছে মনে হয় যে পার্টি ড্রেসটা একটু লাইট কালার হলে ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে হাতাটা, this is the dress, আর এটা হচ্ছে ওড়নাটা।
না করলে ফিনিশ। ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
কিন্তু
আচ্ছা, এটা হচ্ছে জিহানের।
আচ্ছা, এটার গোল্ডেন কালারও আছে, এটা লাইট কালারও আছে। আমি জাস্ট একটা এক্সপ্লেন করে দেব। এটার অনেকগুলি কালার আছে, যারা যারা নিতে যাচ্ছেন কালার ইনবক্স করলে আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা এই জায়গায় চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারেন গলাটা, কিন্তু গলাটা বেশ বড় হয়ে যাবে। যারা বড় গলা পরে অভ্যস্ত তারা এটাতে যাবেন, না হলে স্কিপ করবেন। আচ্ছা, এবার এটা ওড়না, প্যান্ট পিস। আচ্ছা, এটা কিন্তু কটন। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শনটা। এটা নেক পোর্শনটা একটু অন্যরকম, কিন্তু এবার এই যে কাজটা, এই কাজটা বেশ মোটামুটি সব পার্টি ড্রেসগুলোতে এই কাজটা কমন হয়ে গেছে এবং এটা সবাই মোটামুটি আনার চেষ্টা করছে নেক পোর্শনে। হ্যাঁ, সো এখানে কাজের কোনো অভাব নাই, কিন্তু সেলফ কাজ, হ্যাঁ সেলফ কাজটা বুঝতে একটু সমস্যা হয়। আচ্ছা, আমি এটা বাঁকা করে ধরলে এটা চলে আসবে। এই হচ্ছে সেলফ কাজটা। অসংখ্য জরি সুতার কাজ, এই যে এখন পুরোটা চলে আসছে। অসংখ্য জরি সুতার কাজ, যেটা এক্সপ্লেন করতে গেলে মানে আজকে আমার সারাদিন পার হয়ে যাবে, রাত পার হয়ে যাবে, আপনারা খালি সাথেই থাকবেন। এই হচ্ছে এটা নেক পোর্শনের কাজটা। হ্যাঁ, এই কাজটা আমি আবারও বলছি, যারা বড় গলা পছন্দ করেন তারা এই জায়গাটা কাটওয়ার্ক করবেন, আদারওয়াইজ এটা এভাবেই রেখে দিবেন, না হলে এটা অনেক বড় হয়ে যাবে। মানে এইখান থেকে যারা এই 7 to 8 গলা পরেন তারা হচ্ছে যে এটা একমাত্র কাটওয়ার্ক করবেন, তাছাড়া কাটওয়ার্ক করার কোনো দরকার নাই। এই হচ্ছে ড্রেসটার সাইডের প্যানেলটা, এটা কিন্তু সাইডের কাজ, মাঝের কাজ। এই হচ্ছে ড্রেসটার সাইডের কাজটা। আমি এখনো ইয়েতে যাই নাই, প্যানেলে যাই নাই। এই হচ্ছে এটা মিডিলে বসবে। হ্যাঁ, এটা একটা কাজ, এটা একটা কাজ। এবার হচ্ছে এটা নিচে এইভাবে টার্সাল ওয়ার্ক আছে। হ্যাঁ, নিচে টার্সাল ওয়ার্ক আছে। যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা আমি ইনার দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আজকে একটা নতুন দল সংগঠিত হইল, যেটা হয়তো অনেকেই চাচ্ছিল, চাচ্ছিল না। শুভকামনা, দেখা যাক কি হয়। সবাই তো ভালো কিছুই আশা করে সবসময়, তারপরও যখন দুর্নীতি আসে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, এটার লং অনেক, হ্যাঁ, এর আগেরটা যেরকম লং একটু কম ছিল, বাট এটার লং কিন্তু অনেক। কিন্তু এটার লংটা কিভাবে ম্যানেজ করবে এটা আমি বুঝলাম না। আচ্ছা, এটা একটু লংই পড়তে হবে, কারণ এগুলা যেগুলা হচ্ছে যে সিকোয়েন্সের ওয়ার্ক থাকে, এগুলা কিন্তু শর্ট করা কোয়াইট ডিফিকাল্ট হয়ে যায়। এটা 5'5 যারা, তারা হলো এটা অনায়াসে ক্যারি করতে পারবে। সাইড ওয়ার্কটা, দামান পোর্শনটা এরকম। দামান পোর্শনটা আমি আরো ভালো করে দেখা দিই, পরে আবার প্যান প্যান করবে ইনবক্স। এই হচ্ছে দামানের কাজটা। হ্যাঁ, এই যে দামানের কাজটা খুবই দারুণ একটা লুক দিবে আপনাদেরকে। এলিগেন্ট কিছু চাইলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটার ওড়নাটা দেখাই দিব। ও আচ্ছা, এটার হ্যান্ড পোর্শনটা কিন্তু এরকম আছে। হ্যাঁ, এটার হ্যান্ড পোর্শনটা এরকম, এখান দিয়ে কাটওয়ার্ক করে নিতে হবে। হ্যাঁ, এটার হাতায় কোনো জরি সুতার কাজ তেমন একটা নাই, কিন্তু সুতার কাজ আছে। এই হচ্ছে কাজ। এবার ওড়নাতে চলে যাচ্ছি। ওড়নাটা খুব দারুণ, ওড়নাটা সুন্দরভাবে কাটওয়ার্ক করা। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, বড় বড় পেজরা যখন আমাকে একটু কপি করে, আমার না মানে নিজের মধ্যে ইনসিকিউরিটি কাজ করতে থাকে যে হাই, আমার কেন কপি করো, তোমাদের তো এমনিতেই এক্সিস্টিং পেজ, তারপরে হচ্ছে যে আমারে কপি করো, আমি তো মরে যাবো। এক্সিস্টিং পেজরা নিজেদের মতন থাকাই আসলে ভালো। এই যে আমাদের মতো অসহায় বাচ্চাদের উপর এরকম অত্যাচার করা কি ঠিক? এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এটার কাজ হচ্ছে এরকম। এই হলো টোটাল ওড়নাটা। এই হচ্ছে hand portion, this is the hand. আর এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা খুবই খুবই দারুণ। যারা যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। খুবই সুন্দর, মানে লাইটের মধ্যে যারা ওই যে পার্টি ড্রেস তো চাচ্ছি কিন্তু একটু হচ্ছে যে সোভার, তারা এটা নিয়ে ফেলবেন। চুমকি চামকা, যারা ওভার চুমকি চামকা চাচ্ছেন একটু চোখে লাগা, তারা এর আগের ড্রেসটা নিয়ে ফেলবেন। ওইটা হচ্ছে একটু বেশি চুমকি চামকার মধ্যে। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে হাতাটা, এই যে হ্যান্ড পোর্শন এটা। এরপর একটা অর্গানজা ম্যাটেরিয়াল দেখা দেবো। হ্যাঁ, এই যে দুটা দেখলাম, দুটা শিফন ম্যাটেরিয়াল ছিল। এখন আর একটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়াল দেখাবো ব্ল্যাকের মধ্যে। এইটা অনেক ধরনের আসছে, মানে এটা আমারটা তো হচ্ছে অর্গানজা, এটা কটনও বের হয়েছে। আমি ওই দিন কটনটা দেখে হাসতে হাসতে শেষ, মানে একেবারে পুরো সেম ওয়ার্ক, কোনো কিছু চেঞ্জ না, খালি হচ্ছে যে এটা কটন। আচ্ছা, না পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা অসম্ভব সুন্দর, সোভার ম্যাটেরিয়াল। যারা যারা ব্ল্যাক কালারের পার্টি ড্রেস বেশি প্রেফার করে এটা তাদের জন্য। এই হচ্ছে হ্যান্ড পোর্শনটা। হ্যান্ড পোর্শনে আপনাদের সিকোয়েন্স থাকছে, কাটওয়ার্ক থাকছে, থাকছে সবকিছুই।
যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব এখনই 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 ফেসবুকে যে পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিবেন এবং পিক্সবেলায় লাইক ফলো দিবেন। আচ্ছা, এই হচ্ছে এটার সিকোয়েন্স। এটা হচ্ছে সাইড পোর্শনটা। হ্যাঁ, সাইড পোর্শনটা এরকম হবে। এটার অনেক ধরনের আছে, এটা রেডিমেডও আছে। হ্যাঁ, এটা রেডিমেড আছে, এটা কটন ভার্সন বের করছে, মানে আমার এটার পরে দুনিয়ার ভার্সন যত কিছু আছে সব বের করছে। আমার একটা তো চলে গেছে, এটা এখন আছে। এই হচ্ছে ড্রেসের দামান পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসটার দামান পোর্শন। এবং এটার মধ্যে কি এখানে একটা মানে অর্গানজা যেরকম একটু ফুলে থাকে, এটা আমরা সবাই জানি, হ্যাঁ, যেন ড্রেসটা ওইরকম ভাবে ফুলে না যায় তার জন্য এখানে একটা কাটওয়ার্কের মতো দেওয়া আছে। এটা 6 ছাটের ড্রেস যে আমি বলি, এটা হচ্ছে ওইরকম 6 ছাটের মধ্যে। এই হলো ড্রেসটা। এই হাতা, এটা নেক পোর্শন। আচ্ছা, এবার আমি ওড়নায় চলে যাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। যারা যারা ওয়েট করছে পিক্সেল আবার মেলায় পার্টিসিপেট করবে কিনা, হয়তো আমরা নেক্সট মান্থে, নেক্সট মান্থ মানে কি এই মাসের তো শেষই, 20, 21, 22 আরেকটা মেলায় আমরা পার্টিসিপেট করবো। এটা হচ্ছে সাইয়ানারা কমিউনিটি সেন্টার, ওখানে এখনো কিছু শিওর হয় নাই, দেখি যদি সম্ভব হয় তাহলে হয়তো আমরা আবার পার্টিসিপেট করব ইনশাল্লাহ। এই হচ্ছে, কিন্তু হ্যাঁ ওটা ওরকম হাই ব্যানারে হবে না, ওরকম ধুমধাম কিছু হবে না। বেশি ধুমধাম জিনিস হলে বেশি সমস্যা হয়। আমি সিম্পল মানুষ, সহজ সরল ভাবে থাকতে বেশি পছন্দ করি। উফ আল্লাহ, আমার যে কি পরিমাণ গরম লাগে যখন আমি লাইভ করি। সেটা কি হলো, কান্নাকাটি।
This is the dress. এটার সাথে ইনার থাকছে, ইনার এবং প্যান্ট পিস দুটাই থাকছে ব্ল্যাক কালারের। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। যারা যারা আমার সাথে আছেন তাদেরকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। শেয়ার, ফলো, লাইক করবেন এবং বেশি বেশি করে পিক্সেলকে ভালোবাসা দিবেন। আচ্ছা, এরপর একটা কটন পার্টি ড্রেস দেখাবো। অসংখ্য কাজ, হ্যাঁ, কিন্তু লাইট কালার। আচ্ছা, এটার প্যান্ট পিস আছে, ওড়না আছে। সো প্যান্ট পিসটা আমি পরে আর ওড়না এক্সপ্লেন করছি। ওটার আসলে ওড়না এক্সপ্লেনের তেমন কিছু নাই, এগুলো কটনের তো, এগুলা এক্সপ্লেন করাটা কোয়াইট ইজি। আর আচ্ছা, এইটাও কিন্তু বেশ লম্বা, হ্যাঁ, যারা যারা একটু হাইট বেশি তারা এই ড্রেসগুলি নিয়ে ফেলবেন। হাইট বেশি বলতে একেবারে লাইক আমার হাইটে যারা 45, 55 or 56 তারা নেবেন, আর না হলে এখান থেকে উপর থেকে শর্ট করতে হবে, নিচে দিয়ে শর্ট করার কোনো পসিবিলিটি নাই, কারণ হচ্ছে এখানে নিচে প্যানেল আছে, একদম পেটানো কাজ, সো এটা শর্ট করা যাবে না, হ্যাঁ, উপর দিয়ে শর্ট করতে হবে। অসম্ভব কাজ, হ্যাঁ, পুরা ড্রেসটার মধ্যে এখানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, হ্যাঁ, পুরা ড্রেসটার মধ্যে সম্পূর্ণভাবে। যদিও এটা সেলফ কাজ দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অসম্ভব কাজ বেশি। এটাতে বোরিং এর কাজও আছে, হ্যাঁ। এটা হচ্ছে দামান পোর্শন।